এই যে পেঁয়াজের যে সার ওষুধের যে দাম, এ দামে কৃষকের তো এরকম দাম যদি থাকে তাহলে আবার তো বাঁচে। আরবি বাজার পড়ে গেলে কৃষকের লস হয়ে যায়। এখন কৃষকের যদি এক টাকা পার কেজি লস হয়, হাজার হাজার টাকা লস হয়ে যায় ব্যবসায়ী।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আমরা রয়েছি সাদেক খান কৃষি মার্কেট। সাদেক খান কৃষি মার্কেট এই মুহূর্তে কত টাকায় পেঁয়াজ রসুন বিক্রি করতেছে চারই সেপ্টেম্বর তার সম্পর্কে জানতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আর আপনারা কত টাকা করে পেঁয়াজ আদা রসুন কিনতেছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেবেন, দর্শকরা যেন দেখে উপকৃত হয়। অবশ্যই আপনারা যদি কেউ মালামাল রেখে বিক্রি করতে চান কমিশনে, অবশ্যই ব্যাপারী ভাইদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই আপনারা আমাদের দেওয়া নাম্বারে এবং চ্যানেলের সাথে সাদেক খান কৃষি মার্কেটে অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে থাকার জন্য। পুরো ভিডিওটি দেখবেন, কন্টিনিউ করবেন সম্পূর্ণ ভিডিওটি, তাহলেই আপনারা বুঝতে পারবেন আজকের বাজারে পেঁয়াজের দাম কত টাকা। প্রিয় দর্শক, চলে আসলাম সাদেক খান কৃষি মার্কেট। এই মুহূর্তে বাজারের অবস্থা কেমন দেখি, শুনতেছি চার পাঁচ দেশের পেঁয়াজ এসেছে, দেখি তারপরও দেখি দেশি পেঁয়াজের কি অবস্থা। সালাম আলাইকুম চাচা। চাচা কি অবস্থা বলেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
চাচা বাজারের কি অবস্থা, পেঁয়াজের আমদানি কি ঠিকঠাক হচ্ছে? আপনি তো আজকে সব বিক্রি করে ফেলছেন।
হ্যাঁ, বিক্রিটা আলহামদুলিল্লাহ ভালো আছে আর কি।
আজকে বেচা কিনা ভালো। আপনার কাছে অবশ্যই মাল অনেক থাকে, আজকে একবারে ফাঁকা হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি।
নব্বই।
আচ্ছা, অনেক বিক্রি করছেন তো মনে হয় আজকে।
জি জি,
আচ্ছা, দেশে তো অন্য দেশের পেঁয়াজ এসেছে, বিদেশি পেঁয়াজগুলো যেমন মিশর, তারপর হচ্ছে পাকিস্তান, ইন্ডিয়া, এখন এগুলো দেশের পেঁয়াজের চায়না, এগুলোর মধ্যে এসে কি এই যে আমাদের দেশি পেঁয়াজের কি দামের প্রভাব পড়ছে?
প্রভাব পড়ছে। এই পিসটা হলো আজকে একশো দুই টাকা তিন টাকা বিক্রি, এই পিসটা দশ টাকা পর্যন্ত বেচাকেনা হইতো। বাজারে বেচাকেনা হইতো।
দশ টাকা পনেরো টাকা। আচ্ছা আচ্ছা, এখন হলো দুই টাকা তিন টাকা হয়েছে, তার মানে দাম কমে গেছে, দেশি পেঁয়াজের প্রভাব পড়ছে।
হ্যাঁ, কমে গেছে।
আসলে আসলে আমাদের দেশের আসলে কৃষকরা যারা পেঁয়াজ আবাদ করতেছেন তাদের তাদের এবার একটু প্রভাব পড়ছে, যদিও দেশি ইয়ার ইন্ডিয়ান এবং বাইরের পেঁয়াজের জন্য। আমরা দেখতে পাচ্ছি যে আপনার এখানে এই যে পেঁয়াজগুলো, এটা কোথাকার পেঁয়াজ?
এটা রাজবাড়ী জেলা পাংশা থানা।
পাংশা। পাংশা কত বিক্রি করতেছেন?
পাংশা একশো দুই টাকা তিন টাকা।
একশো দুই টাকা তিন টাকা। আচ্ছা আচ্ছা, আর যে উপরে এটা পাংশা, এই যে এদিকে দেখতে পাচ্ছি একটা,
এটা পাংশা, এটাও এটাও পাংশা, এটা মির্গি বাজারে মাল।
এটা কত করে বিক্রি করতেছেন?
এটা হলো তিন টাকা চার টাকা।
আমরা আমরা রসুন দেখতে পাচ্ছি, রসুনটা কত বিক্রি করতেছেন?
দেশি রসুন হলো একশো নব্বই টাকা কেজি,
রসুন একশো নব্বই টাকা। আমরা দেখতে পাচ্ছি যে যে চায়না রসুন, চায়না রসুন কত করে বিক্রি করতেছেন?
চায়না রসুন হলো দুইশো টাকা, দুইশো পাঁচ টাকা
দুইশো টাকা, দুইশো পাঁচ টাকা। সুপ্রিয় দর্শক, দুইশো থেকে দুশো পাঁচ টাকা। রসুনের দাম মনে হয় একটু বৃদ্ধি পাইছে না?
রসুনের বৃদ্ধি।
সুপ্রিয় দর্শক, পেঁয়াজের দাম কমলেও কিন্তু আসলে রসুনের দাম বৃদ্ধি পাইছে। এটা সুপার হোয়াইট চায়না, এটাও দুইশো পাঁচ টাকা।
জি জি।
আর আদা কত? চায়না আদা?
চায়না দুশো দুশো দশ।
চায়না আদা দুইশো দশ। সুপ্রিয় দর্শক, চায়না আদা দুইশো দশ দেখতে পাচ্ছেন। আমরা রয়েছি এখন ফিরোজ এন্টারপ্রাইজে। সরাসরি এটার যে প্রোভাইডার ওনার সঙ্গে কথা বলতেছি। আচ্ছা, আপনি কি মনে করেন পেঁয়াজ সম্পর্কে কিছু বলেন?
পেঁয়াজ সম্পর্কে আসলেই যে পেঁয়াজের যে সার ওষুধের যে দাম, এ দামে কৃষকের তো এরকম দাম যদি থাকে তাহলে আবার তো বাঁচে। আরবি বাজার পড়ে গেলে কৃষকের লস হয়ে যায়।
আর এটা বর্তমান যেটুকু আছে এটুকু দিয়েও কৃষকের বেশি লস হচ্ছে না, এর থেকে
আর এই এই অবস্থা থাকলে কৃষক আপাতত বাঁচে আর কি।
বাঁচে। আর যদি এর থেকে মনে করেন যে কমে যায় তাহলে কৃষক মনে করেন পেঁয়াজ আবাদ করাই বাদ দিয়ে দেবে, তাই তো?
জি জি, কৃষক যদি পেঁয়াজের বীজের বাজারটা বেশি থাকে, আমাদের দেশে তো আলহামদুলিল্লাহ যদি যথেষ্ট জায়গা জমি পেঁয়াজের করতে পারে, কৃষক লস খাওয়ার কারণে করতে পারে না। যেহেতু একটা কাজের লোকের দাম হলো অনেক বৃদ্ধি, আটশো নয়শো বা হাজার টাকাও দিয়ে নিতে হয়, সাত আট ঘন্টা কাজ করা, এর এত দিন কাজ গৃহস্থ হোক আর গুনতে দিতেই হয়। এই জন্যে বীজের দাম বেশি, সারের দাম বেশি, ওষুধের দাম বেশি, পাওয়ার টিলারের চাষের দাম বেশি,
আবার সেচ দেওয়ার জন্য পানির
সেচ দেওয়ার পানি অংশ দেওয়া লাগে, অনেক খরচ কৃষকের। আর ব্যবসাদের হলো আপনার ধরেন যে ব্যবসা যা কিনতেছে, ব্যবসা সিন্ডিকেট, এই যে যা সরকারি কর্মকর্তা যা বাজে, এটা আসলে কাঁচামাল কোনো সিন্ডিকেট চলে না,
কাঁচা মালের এটা সিন্ডিকেট না
সিন্ডিকেট নাই। ব্যাপারী রেট দেয়, ভাই আজকে একশো পেঁয়াজটা একশো দশ টাকায় বিক্রি করবেন, কিন্তু আমরা বিক্রি করতে না পারলে কী করি, সে বীজ এমন হয় যে একশো নব্বই টাকা বেচা লাগে পরিবেশের কারণে, একশো নব্বই বিরানব্বই পঁচানব্বই এরকম বেচা লাগতে পারে। এখন কৃষকের যদি একটা পার কেজি লস হয়, হাজার হাজার টাকা লস হয়ে যায় ব্যবসায়ী।
হাজার
জি, এখন ধরেন যে দামে কিনবে, কেনার পর ঘরে কমিশন, লেবার, তারপরে আপনার বস্তা, আবার গাড়ি লোড, গাড়ি খরচ, আবার আনলোড, আবার আড়তে আসলে আড়তদারের আড়তদারি দিতে হবে,
আসলে।
দেওয়ার পরে তার যা বেশি কিনে কাটিয়ে কুটিয়ে যা তা তাই পাই ব্যাপারী। এখন সবারই অবস্থা পুরোটা ভালো না।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি, আপনারা শুনলেন আসলে দাম এরকম থাকলেও কৃষক বাঁচবে, নাহলে কিন্তু আমরা দেখা যাচ্ছে যারা গৃহস্থ রয়েছে তারা যদি আবাদ করা বাদ দেয় তাহলে পেঁয়াজের দাম কিন্তু আবার বৃদ্ধি পাবে বেশি।
জি জি।
এখন যদি লস খায় তাহলে এই লসটা কিন্তু অনেক মেনে নেবে না এক সময়।
আর যদি বাজারটা যদি এরকম নিয়ন্ত্রণে থাকে, কৃষক আমদানি করে বেশি, আবাদ করে বেশি।
হুম হুম
কৃষক আবাদ করলে দেশের বীজ দেশেই চলবে। দেশে যথেষ্ট জায়গা আছে, অনেক জায়গা আছে যে পেঁয়াজের আবাদ করে না, লস হয়ে যায়। এই জন্য যদি পেঁয়াজের বাজার বেশি থাকে, কৃষকরা আগ্রহ করে পেঁয়াজ বেশি জন্মাবে, তাহলে বিদেশি পণ্যের জন্য দেশের কোনো আনার কোনো প্রয়োজন হবে না।
আনতে হবে না। এবার কিন্তু যদি এই যে মনে করেন যে কিছুদিন আগে যেমন দাম ছিল এরকম দাম যদি থাকতো তাহলে মনে করেন যে আবাদ কিন্তু উৎসাহ বাড়তো কৃষকদের। কিন্তু এই যে যদি এর থেকে কমে যায়, যেমন আশি নব্বই টাকার নিচে চলে আসে, তাহলে তো মনে করেন যে আ- আগ্রহ কমে যাবে কৃষকের, দেখা যাবে যে পরে বিদেশি পেঁয়াজে খাই- খাইতে হবে দাম দিয়ে।
কমে যাবে।
আসলে এটা আমাদের লক্ষ্য করা উচিত। সুপ্রিয় দর্শক, আহ, আহ, এই মুহূর্তে ফি- ফিরোজ এন্টারপ্রাইজের আমরা কথা উম, শুনলাম যে আসলে আহ, কৃষকদের উদ্দেশ্যে আসলে কৃষকরা আসলে ওনারা অসহায়, কি করবে কৃষক। ঠিক আছে চাচা, ভালো থাকেন, ভালো মন্তব্য দেওয়ার জন্য অ- অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম।